দর্শক, আজকে নিয়ে আসলাম জেপি এর মাল্টি কালারের ব্যাকলাইট। লাইটটা আপনারা কিভাবে ইনস্টল করবেন, তো ফার্স্ট অফ অল হচ্ছে আপনাকে আপনার ব্যাক সাইডের সিট দুইটাই খুলে ফেলতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি একটা খুলে ফেলছি, নেক্সট আর একটা খুলতেছি যেটাতে রাইডার বসে। সো এই সিটটা খোলার পর হচ্ছে আমাদের আরও কাজ আছে, যেটা হচ্ছে আগের যে ব্যাকলাইটটা আছে সেই ব্যাকলাইটের কিন্তু যত তার আছে তারগুলা রিমুভ করতে হবে এবং পিসের যেই টেলটিডিটা থাকে মূলত সেই টেলটিডিটাও কিন্তু আপনাদের খুলে ফেলতে হবে। সো টেলটিডি খোলার কাজ চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা আমার পিসের ব্যাকলাইটের টেলটিডিটা, এটা খোলা হচ্ছে। তো এইভাবে খোলার পর আপনার হচ্ছে বাইকের যেই লাইটের মানে বর্তমান যে লাইটটা আছে সেটার তারগুলা একদম রিমুভ করতে হবে। রিমুভ করে আলাদা আলাদাভাবে এটা কিন্তু আপনারা সুন্দরভাবে খুলতে হবে। তো দেখতে পাচ্ছেন এটা তারগুলা খোলা হচ্ছে। তারগুলা খোলা হয়ে গেলে আপনি কিন্তু আপনার টেলটিডিটা খুলে ফেলতে পারবেন। টেলটিডিটা খোলা হলে তারপরে হচ্ছে আপনার এই আগের যে ব্যাকলাইটটা আছে সেই ব্যাকলাইটটা আপনারা চাইলে এখন খুলতে পারবেন। দেখেন এটা ব্যাকলাইটটা খোলা হচ্ছে, কয়েকটা পার্ট ধাপে ধাপে পার্ট খোলার পর কিন্তু আপনারা এই ব্যাকলাইটটা খুলতে পারবেন। সো ব্যাকলাইটটা যখনই খোলা হবে এরপরই হচ্ছে আমরা নতুন ব্যাকলাইটটা ইনস্টল করতে পারবো। এটা হচ্ছে আমার বাইকের পুরান ব্যাকলাইট, এটা আমি এখন চেঞ্জ করে ফেলবো। এটা যে অলরেডি বাইক থেকে রিমুভ করা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে ব্যাকলাইট, এ দেখেন ফাঁকা হয়ে গেছে। সো নতুন যে জেপি এর ব্যাকলাইটটা আছে এটা হচ্ছে মাল্টি কালার, এটা এখন আমরা আমার বাইক ইনস্টল করব। সো একইভাবে আবারও আমরা আমাদের বাইকের ব্যাকলাইটটা নতুনটা ইনস্টল করতেছি, দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে এক ধাপ, প্রথম ধাপের লাগানো ফিটিং হয়ে গেছে। এখন এটা হচ্ছে স্ক্রু দিয়ে আটকিয়ে দিতে হবে, দেখতে পাচ্ছেন আপনারা এইভাবে। সো স্ক্রু দিয়ে আটকানোর পর এটার সাথে আবার আপনার পিসের যে টেলটিডিটা থাকে সেই টেলটিডি কিন্তু লাগাইতে হবে। সো অলরেডি আমাদের লাগানো সব ডান, ফাইনাল লুক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মাল্টি কালার, এটা আপনারা ফোনের মাধ্যমে আপনার কিন্তু বাইকের কালার অনুযায়ী কালার চেঞ্জ করতে পারবেন, আবার মাল্টি কালারও রাখতে পারবেন। এক এক সময় এক এক কালার এটা মুড করবে, অনেক ধরনের এটার ব্লিঙ্ক করবে। আপনারা চাইলে আপনার বাইকে লাগিয়ে দেখতে পারেন, অ্যাপসের ভিতর অনেক মুড আছে। সো যাদের দরকার তারা কিন্তু চাইলে আমাদের মোটর শপ থেকে এই লাইটটা জেপি এর মাল্টি কালারের ব্যাকলাইটটা নিতে পারবেন। সো ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওর সাথে থাকার জন্য।